কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো আফসোস লাগে যখন আয় নাই দেখি দাড়ি ভাই সাদা যখন দেখে চুল সাদা হয়ে গেছে বুঝি আর টাইম তো শেষ ডাক্তার এসে বলবে যে কোনো মুহূর্তে আই কি করলাম আরে ভাই কে আমাকে আপনাকে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না ওবার তো গ্যারান্টি পাবো মানুষ আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দাও না কে গ্যারান্টি দিল যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাও মানুষ ওমরও কি জান না কেন এত উদাসীন হয়ে গেলাম বলে চুল পাইকা সাদা এখনো গুনা চাপতে পারে না দাড়ি পাইকা সাদা এখনো গুনা চাপতে পারে কবে চাই ও বাপ কবে চাইবেন গুণা বলে

কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি করতেছে যে নিকৃষ্ট কুকুরটারে তাড়ায় দিচ্ছ খবর নাই ওই কুকুরটা রুকুর আলোচ মালিকের তাজবি পড়ে পড়ি না কেবল আমি আর আমাদের হাতের টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আর এ পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো আফসোস করবাই কি করলাম ইয়ালাই তানি কদ্দম তুলি হায়াতি ইয়ালাই লাইতনি আরে জীবনের জন্য যদি কিছু বাটাইতাম এই দেখ আমার দিকে তাকাই আমি তখন আফসোস করি আরে যৌবনের 32টা বছর শেষ করলাম আরে কি করলাম প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম তো আমলনামায় কতগুলো সুবহানাল্লাহ জমা হতো আরে তুইরা কাজ করে নকর নামাজ যদি পড়তাম তো আমল হয়ে কতগুলো নকর নামাজ জমা কি করলাম